তুমি এখানে অপেক্ষা করছো কেন? Why are you waiting here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, হিয়ার অর্থ এখানে। Why are you waiting here অর্থ তুমি এখানে অপেক্ষা করছো কেন। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to go with me অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু গো অর্থ যেতে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে আজ রাতে ফোন করব। I will call you tonight. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, টুনাইট অর্থ আজ রাতে। I will call you tonight অর্থ আমি তোমাকে আজ রাতে ফোন করব। দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। Please accept my proposal. এখানে প্লিজ অর্থ দয়া করে, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করো, মাই অর্থ আমার, প্রপোজাল অর্থ প্রস্তাব। Please accept my proposal অর্থ দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তোমাকে। My life is incomplete without you অর্থ আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything অর্থ তুমি আমার সব। তুমি আমার স্বপ্নের রানী। You are my dream queen. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম অর্থ স্বপ্ন, কুইন অর্থ রানী। You are my dream queen অর্থ তুমি আমার স্বপ্নের রানী। মরণ পর্যন্ত আমার সাথে থেকো। Stay with me till death. এখানে স্টে অর্থ থেকো, উইথ মি অর্থ আমার সাথে, টিল ডেথ অর্থ মরণ পর্যন্ত। Stay with me till death অর্থ মরণ পর্যন্ত আমার সাথে থেকো। আমি তোমাকে ভুলতে পারবো না। I can't forget you. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, ফরগেট অর্থ ভুলতে, ইউ অর্থ তোমাকে। I can't forget you অর্থ আমি তোমাকে ভুলতে পারবো না।
তুমি আমার জীবন। You are my life. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন। You are my life অর্থ তুমি আমার জীবন। আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। I will love you forever. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসা, ইউ অর্থ তোমাকে, ফোর এভার অর্থ সারা জীবন। I will love you forever অর্থ আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। এখন আমি যেতে পারবো না। I can't go now. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। I can't go নাও অর্থ আমি এখন যেতে পারবো না। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। আমার শরীর ভালো না। My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। My body is not good অর্থ আমার শরীর ভালো না। আমি খুব তৃষ্ণার্ত। I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, থার্স্টি অর্থ তৃষ্ণার্ত। I am very thirsty অর্থ আমি খুব তৃষ্ণার্ত। আমার একটা কাজ লাগবে। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ লাগবে, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ লাগবে। আমি কি ভিতরে আসতে পারি? Can I come in? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, ইন অর্থ ভিতরে। Can I come in অর্থ আমি কি ভিতরে আসতে পারি? তুমি আমার সাথে ঘুমাবে। You will sleep with me. এখানে ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমানো, will sleep অর্থ ঘুমাবে, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। You will sleep me অর্থ তুমি আমার সাথে ঘুমাবে। কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। The work was very important. এখানে the work অর্থ কাজটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। The work was very important অর্থ কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। সবাই এখন যেতে পারেন। Everyone can go now. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ক্যান অর্থ পারা, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Everyone can go now অর্থ সবাই এখন যেতে পারেন। সে আজ অনেক ব্যস্ত ছিল। He was very busy today. এখানে হি ওয়াজ অর্থ সে ছিল, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। He was very busy today অর্থ সে আজ অনেক ব্যস্ত ছিল। আমি প্রতিদিন সময় মতো খাই। I eat on time every day. এখানে আই অর্থ আমি, ইট অর্থ খাই, অন টাইম অর্থ সময় মতো, এভরিডে অর্থ প্রতিদিন। I eat on time everyday অর্থ আমি প্রতিদিন সময় মতো খাই। তুমি এখানে অপেক্ষা করছো কেন? Why are you waiting here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, হিয়ার অর্থ এখানে। Why are you waiting here অর্থ তুমি এখানে অপেক্ষা করছো কেন? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to go with me অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু গো অর্থ যেতে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে আজ রাতে ফোন করব। I will call you tonight. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, টুনাইট অর্থ আজ রাতে। I will call you tonight অর্থ আমি তোমাকে আজ রাতে ফোন করব। দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। Please accept my proposal. এখানে প্লিজ অর্থ দয়া করে, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করো, মাই অর্থ আমার, প্রপোজাল অর্থ প্রস্তাব। Please accept my proposal অর্থ দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তোমাকে। My life is incomplete without you অর্থ আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything অর্থ তুমি আমার সব।